গতকালই তোমাদের সাথে ডিসকাশন করছিলাম যে কেরালা ব্লাস্টার্স এবং জেকসন সিং এই ডিলটা কিন্তু মোহনবাগানের জন্য চাপ হয়ে রয়েছে। যেমন বেশ কিছু মাস ধরে কিন্তু চেষ্টা চলছিল জেকসন সিংকে আনার, তবে এই মুহূর্তে গতকালই ডিসকাস করেছি যে ইন্টারেস্ট ছাড়িয়ে আপুইয়াকে ট্রান্সফার ফি দেওয়ার জন্য mohun bagan রাজি হয়ে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে কারা এগিয়ে রয়েছে নাকি মোহনবাগানে সাইন হয়ে যাচ্ছে আপুইয়া, এছাড়াও নিন্থই মিতেই তাকে east bengal নেয়ার রেসে কিন্তু পারতপক্ষে অনেকটাই এগিয়েছিল, তবে এই মুহূর্তে ওড়িশা এফসিও সেই ডিলটায় ঢুকে পড়েছে। অন্যদিকে দাঁড়িয়ে যে ডিলটা জিতেশ্বর সিংয়ের east bengal রিচ করতে চাইছে, ট্রান্সফার ফি দিয়ে তাকে আনতে চাইছে, তার সঙ্গেও ডিল এক্সটেন্ড করতে চাচ্ছে চেন্নাই। তবে যদিও এখনও পর্যন্ত চেন্নাইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ অবধি চুক্তি আছে জিতেশ্বর সিংয়ের। এছাড়াও ট্রান্সফার মার্কেটে রেহনা স্টিপি থেকে শুরু করে নওচাদ সিং প্রত্যেকটা আপডেট তোমাদের সাথে ডিসকাস করব। এবং ডায়মন্ডাকস এখনও পর্যন্ত কিন্তু তার সঠিক ক্লাব বেছে নেয়ার জন্য অপেক্ষা করছে। তো ভিডিও শুরুতে অবশ্যই বলে রাখি, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে ভিডিওটা লাইক করে দিও, আর তোমাদের মতামত অবশ্যই জানিও। তো প্রথম চলে আসা যাক জেরি ডিলটা দিয়ে। জেরি east bengal থেকে উড়িষ্যার পথে গেছে এবং সেখানে গত সিজনে যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু জেরির কাছ থেকে এক্সপেক্টেড যেটা ছিল তার বাইরে বেরিয়ে এসে জেরি পারফর্ম করেছে। ইস্টবেঙ্গলে যেখানে কিছুতেই তার ওয়েট লুজ হচ্ছিল না, সেখানে কিন্তু গিয়ে উড়িষ্যা এফসিতে যথেষ্ট ওয়েট লুজ করেছে এবং তার ডেডিকেটেড পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি। প্রায় প্রত্যেকটা ফার্স্ট ইলেভেনে জেরিকে আমরা পারফরমেন্স করতে দেখেছি কিন্তু লেফট ব্যাক পজিশন থেকে। অন্যদিকে দাঁড়িয়ে নওচাদ সিং, নওচাদ সিং কিন্তু ডিল মানে পার্মানেন্ট ডিল এবং এক্সটেনশনের দিকে যাচ্ছে সেটা কেরালা ব্লাস্টার্সের সঙ্গে। আর এটা একটা ভালো মুভ কেরালার, যে দু হাজার ছাব্বিশ অবধি তার সঙ্গে ডিল করে নিচ্ছে কেরালা ব্লাস্টার্স। অন্যদিকে টিপি রেহনেশ একসময় ইস্টবেঙ্গলের গোলকিপার, I লিগে বহু দলে ফুটবল খেলে আইএসএলের মঞ্চে বিভিন্ন দল নর্থ ইস্ট ইউনাইটেড থেকে কেরালা ব্লাস্টার্স হয়ে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে যা একটা ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছিল জামশেদপুরের হয়ে। সেখান থেকে দাঁড়িয়ে টিপি রেহনেশ অলমোস্ট ডিল ডান হয়ে গেছে কিন্তু মুম্বাই সিটি এফসির জন্য। এবার মুম্বাই সিটি এফসি পূর্বা লাচেনপাকে ফার্স্ট গোলকিপার রাখবে নাকি টিপি রেহনেশকে রাখবে, এখানে কিন্তু একটা কম্পিটিশান চলে আসবে অবশ্যই দুজনের মাঝখানে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা ডিল যেটা মাখান ছোটে, সেই ডিলটাও কিন্তু এক সময় east bengal যাওয়ার চেষ্টা করেছিল, যদিও দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে কিন্তু মাখান ছোটের সাথে, রাইট উইঙ্গার মাখান ছোটের সাথে হায়দ্রাবাদ এফসির। তবে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বারবার এক জিনিস নিয়ে ডিসকাশন করা ভালো না, সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে হায়দ্রাবাদ এফসি। তবে এই মাখান ছোটের সাথে অলমোস্ট ডিল ডান করে ফেলেছে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড, মানে অ্যাডভান্স স্টেজে রয়েছে এখন, জাস্ট আর একটু কিছু সময় বাকি, হয়তো এই ডিলটা নর্থ ইস্ট ইউনাইটেডের জন্যই যেতে চলেছে। চব্বিশ বছর বয়সী রাইট উইঙ্গার সম্ভবত নর্থ ইস্টের পথে। অন্যদিকে দাঁড়িয়ে নিন্থই মিতেই, এই নিন্থই মিতেই রাইট উইঙ্গার, যার সাথে east bengal প্রচণ্ড পরিমাণে অ্যাডভান্স স্টেজে ছিল এবং এই রাইট উইঙ্গার মাত্র বাইশ বছর বয়সী এবং যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছে তার টিমকে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের রাইট উইংটা যথেষ্ট উইক দেখেছি, সেখানে লেফট উইংয়ের প্লেয়ারগুলোকে কিন্তু শিফট করে খেলানো হচ্ছিল। তো নিনথইয়ের অন্তর্ভুক্তিতে ইস্টবেঙ্গলের রাইট উইংটা যথেষ্ট স্ট্রং হবে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারছিলাম। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ওড়িশা এফসিও কিন্তু এই ডিলটার জন্য একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। তো কম্পিটিশান কিন্তু ট্রান্সফার মার্কেটে বাড়ছে ইস্টবেঙ্গলের। অন্যদিকে দাঁড়িয়ে জিতেশ্বর সিং, চেন্নাইন এফসির ফুটবলার জিতেশ্বর সিং ডিফেন্সিভ মিডিও এবং ইস্টবেঙ্গলে ডিফেন্সিভ মিডিও পজিশনে একজন দেশীয় প্লেয়ারকে অবশ্যই রাখা দরকার, যেখানে সাউল ক্রেসপোর চাপটা অনেকটা রিলিজ হবে এবং অ্যাটাকে ইনভলভ হতে পারবে। আমরা দেখেছি সল ক্রেসপো যথেষ্ট পরিমাণ যখন অ্যাটাকে যায় তখন কিন্তু মিডফিল্ডটা অনেক বেশি লুজ হয়ে যায়। সেখানে সৌভিকের ভালো পারফরমেন্স থাকলেও জিতেশ্বর সিং যেমন অ্যাটাকেও যেতে পারবে, মানে সল ক্রেসপো এবং জিতেশ্বর অল্টারনেট করে কিন্তু পারফরমেন্স করতে পারবে, এরকম দুজনেই কোয়ালিটি ফুটবলার এবং যেহেতু খুব ফাস্ট ফুটবলার দুজনেই, তো দুজনের মধ্যে একটা ভালো সংযোগ তৈরি হবে। বাট এই মুহূর্তে দু হাজার পঁচিশ অবধি চুক্তিতে থাকা, চেন্নাইয়ের সাথে চুক্তিতে থাকা জিতেশ্বর সিং এখনও east bengal যেহেতু ট্রান্সফার ফি দিয়ে নিতে রাজি, সেই সময় কিন্তু জিতেশ্বর সিংয়ের একটা ক্লজ আছে যেটা তার সাথে ডিল এক্সটেন্ড করা, যেটা যখন চেন্নাই থেকে সাইন করিয়েছিল তার টার্মসে এটা কিন্তু উল্লেখ ছিল এবং সেখান থেকে চেন্নাই চাইছে তাকে আরও ডিল এক্সটেন্ড করিয়ে রেখে দেওয়ার। এবার দেখা যাক east bengal এই ডিলটায় কতটা রিচ করতে পারে। এরপরে চলে আসা যাক ডায়মন্টাকসের ব্যাপারটায়। ডায়মন্টাকস ডিলটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লাবের হয়নি এবং ডায়মন্টাকস গোল্ডেন প্লেয়ার কেরালা ব্লাস্টার্সের হয়ে যে পারফরমেন্স দিয়ে গেছে, চোটে না থাকলে হয়তো কেরালা ব্লাস্টার্সকে আরও অনেক দূর নিয়ে যেতে পারতো। সেই সেন্টার ফরওয়ার্ড এই সিজনের সেরা সেন্টার ফরওয়ার্ড বলা যায়, তাকে east bengal অফার করেছিল, মুম্বাই অফার করেছিল, এমনকি শোনা যাচ্ছে বেঙ্গালুরুও তার পেছনে রয়েছে। তো এই তিন ক্লাব কিন্তু যথেষ্ট বড় স্তরে রয়েছে সাইন করানোর ক্ষেত্রে। তো সেখান থেকে দাঁড়িয়ে কোন ক্লাবের ডিল ডায়মন্টাকসের জন্য বেটার হবে? এবার দেখো মুম্বাই কতটা তার দিকে শেষ পর্যন্ত থাকবে সেটাও একটা ভাববার বিষয় আছে, কারণ মুম্বাই কিন্তু আরও অনেক বিদেশি প্লেয়ারের সঙ্গে ডিসকাশন করছে সেন্টার ফরওয়ার্ড পজিশনটাকে স্ট্রং করার ক্ষেত্রে, যেহেতু তাদের পেরেরা দিয়াস চলে গেছে। তবে ডায়মন্টাকসও সেখানে কিন্তু একটা ভালো ডিল। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সও বারবার এক্সটেন্ড করতে চাইছে তার সঙ্গে, যেহেতু ইভান ভুকোমানোভিচ চলে গেছে সেহেতু সেই ডিলটার দিকেও খুব একটা যেতে চাইছে না ডায়মন্টাকস। বাট এখন অপেক্ষার বিষয় যে ডায়মন্টাকস কী সিদ্ধান্ত নেন এবং ভেবেচিন্তে কোন ডিলটা তার জন্য বেটার হয়। এবার অন্যদিকে দাঁড়িয়ে আপুইয়া, আপুইয়া এমন একটা মিডফিল্ডার যাকে যে টিম নিতে পারবে তার ভাই মিডফিল্ডের চিন্তা কমে গেল। ওখানে যদি বিদেশি ফুটবলার নাও খেলানো হয় তবে কিন্তু আপুইয়া এমন একটা রোল প্লে করে যাতে বিদেশি অপশানটা কোচের হাতে বেড়ে গেল, মানে বল ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে বল স্ন্যাচিং প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ ডিফেন্সিভ কোয়ালিটির সাথে সাথে কিন্তু অ্যাটাকিং কোয়ালিটিও আছে। অর্থাৎ ডিফেন্সিভ মিডিও তাকে বলার থেকে বেশি সেন্ট্রাল মিডিও বলাটাই কিন্তু অনেক ভালো জায়গায় দাঁড়ায়। সেখান থেকে east bengal ট্রাই করছিল কিন্তু এই ডিলটা আপুইয়া, এবং নেগোসিয়েশন চলছিল ট্রান্সফার ফি দিয়ে যে east bengal তাকে তাদের নিজের দলে নেবে। সেই সময় mohun bagan এবং জেকসন সিং ডিলটা যেহেতু অনেক দিন ধরে চলছে, শেষ পর্যন্ত তারা ইন্টারেস্ট হারিয়ে ট্রান্সফার ফি, যেটা আপুইয়ার যে ট্রান্সফার ফি রয়েছে সেটা দিতে কিন্তু তারা রাজি হয়ে গেছে। এটাও অনেক জায়গা থেকে বেরিয়ে আসছে। আপুইয়া অলমোস্ট ডিল ডান হয়ে গেছে mohun bagan এর জন্য, তবে এখনও অলমোস্ট বলাটা হয়তো mohun bagan এর দিকে যায়, বাট ডিল ডান হয়ে গেছে, সাইন হয়ে গেছে এই বিষয়টা এখনও পর্যন্ত না। বাট আজ রাতে ভিডিও পাবলিশের মধ্যে হতেও পারে, ডিল ডান হয়েও যেতে পারে। তবে এখনও পর্যন্ত আপুইয়াকে নিয়ে একটু অপেক্ষা করতে হবে, মানে আজ কালের মধ্যে না হওয়ার চান্সেসটা সব থেকে বেশি। এখন দেখা যাক এই ডিলগুলো যদি পরপর east bengal এর হাত থেকে বেরিয়ে যায়, আগামী মরশুমে কিন্তু east bengal সত্যি চাপে পড়ে যাবে। কারণ দরকার ভাই এই রকম কোয়ালিটি প্লেয়ারকে east bengal এর মিডফিল্ড হোক, রাইট উইং হোক, প্রত্যেকটা জায়গায় যদি অন্যান্য ক্লাব ছা মানে থাবা বসিয়ে ফেলে, যে east bengal এর ডিল যদি নেগোসিয়েট করে সাইন করাতে এতদিন লেগে যায়, অন্যান্য ক্লাব ভাই থাবা বসাবেই। তো দেখা যাক এখন ডিলগুলো কত দূর এবং কোন দিকে যায়। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।